একুশে ফেব্রুয়ারির এই ভাষা দিবসে, শহীদ দিবসে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আজকের এই আয়োজন, খাদ্য বিতরণ এই অনুষ্ঠানের আমার প্রিয় সহযোদ্ধা, প্রিয় ছোট ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজের উদ্যোগে আজকের এই আয়োজন। আজিজ সহ এখানে যারা উপস্থিত রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য অসংখ্য শুভকামনা। কারণ আমরা আজকে দায়সারাভাবে শুধুমাত্রই যে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়েই দিবসটি এবং কিছু আলোচনার মধ্য দিয়ে দিবসটিকে আমরা স্মরণ করি, কিন্তু আজিজ সহ এখানে যারাই উপস্থিত রয়েছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের তথা বিএনপির, এই বিশেষ দিনে যে এই যারা আমাদের জন্য, ভাষার জন্য, এদেশের স্বাধিকারের জন্য, পরবর্তীতে স্বাধীনতার জন্য যারা আত্মাহুতি দিল, তাদের স্মরণে যে আমরা এই যে খাদ্য বিতরণ অনুষ্ঠান করলাম, এটাই হচ্ছে বর্তমান সময়ের বাকি সবার জন্য একটা শিক্ষা। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সময়কার উনিশশো সাতচল্লিশের দেশ বিভাগের পর পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান দুইটি অঞ্চলে বিভক্ত হয়ে পড়েছিল পাকিস্তান। আমাদের মাতৃভাষা ছিল বাংলা ভাষা এবং পাকিস্তানের ওই অঞ্চলের পশ্চিম পাকিস্তানে উর্দুকে তাদের মাতৃভাষা হিসেবে গণ্য করা হতো। যখন তারা আমাদের মাতৃভাষাকে কেড়ে নিয়ে রাষ্ট্রভাষা হিসাবে পরিণত করতে চাইল, যে পাকিস্তানের, অবিভক্ত পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, তখনই এই অঞ্চলের পূর্ব পাকিস্তানের তখনকার সবাই ক্ষোভে ফেটে পড়ল। এই ক্ষোভটা শুধুমাত্র যে একটা ভাষার জন্য ছিল তা নয়, কিন্তু এই অঞ্চলের স্বাধীনতার জন্য মানুষের যে প্রবল আকাঙ্ক্ষা ছিল, যখন দেশ বিভাগের পর সেই আকাঙ্ক্ষাকে তখনকার পাকিস্তানি সরকার ধারণ করতে পারে নাই, তারা এই অঞ্চলকে অবহেলিত রেখে এখানে শিল্প কারখানা থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে প্রতিটি স্তরে পূর্ব পাকিস্তান বঞ্চিত হলো এবং পশ্চিম পাকিস্তানকে তারা নিয়ে তারা চিন্তা ভাবনা শুরু করলো। তখনই স্বাধিকারের যে চেতনা, স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকেই কিন্তু রাষ্ট্রভাষা আটচল্লিশে জিন্নাহ যখন ঘোষণা দিয়েছিলেন তখন থেকেই শুরু। এর পরবর্তীতে বায়ান্নের সালাম, বরকত, রফিক জব্বারের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পৃথিবীর ইতিহাসে এক ইতিহাস সৃষ্টি হলো। ভাষার জন্য লড়াই, ভাষার জন্য সংগ্রাম। এই অঞ্চলের মানুষ যে লড়াকু, তার স্বাধীনতার জন্য, তার কথা বলার জন্য তারা যে লড়তে পারে, বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে, সেদিন কিন্তু তারা তা দেখিয়েছে। সেই যে আমাদের শুরু, সেই শুরু থেকে সেই বায়ান্নর ভাষা আন্দোলনের মধ্যেই গ্রথিত ছিল পরবর্তী পর্যায়ের স্বাধীনতা। সেই বায়ান্ন থেকে আমরা লড়ে আসছি। আমরা অনেকেই বলি নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামে আমরা স্বাধীনতা পেয়েছি। শুধুমাত্র নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে কিন্তু স্বাধীনতা আসেনি। স্বাধীনতা শুরু সেই বায়ান্ন থেকে। বায়ান্ন, উনসত্তর, একাত্তরের পথ ধরে একাত্তরে যখন দিশেহারা জাতি, তখনকার প্রচলিত বা তখনকার যে আমাদের রাজনীতিবিদ যারা তখন রাজনীতির নেতৃত্ব দিয়েছিলেন, তখন তারা দিকভ্রান্ত ছিলেন। ঠিক সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরবর্তীতে যিনি প্রতিষ্ঠিত করেছিলেন তখনকার মেজর, পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই বহাল দিনে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন।
মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
যে মুক্তিযুদ্ধের বীজ বপন হয়েছিল সেই বায়ান্নতে ভাষা আন্দোলনের সেই ত্যাগের সময় থেকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। সেই ত্যাগকে মহামান্বিত করে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন যদি ঘোষণা না দিতেন, আজ অবধি হয়তোবা আমরা সেই কাশ্মীরের মতো অবস্থায় থাকতে হতো। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু ঘোষণা দেননি, তিনি একটি রণাঙ্গনে যুদ্ধ করার মধ্য দিয়ে ত্রিশ লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে আমরা একটি স্বাধীনতা পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি সেই বায়ান্ন থেকে শুরু করে উনসত্তর থেকে শুরু করে একাত্তর থেকে নব্বই থেকে পরবর্তী পর্যায়ে আমরা বিগত সতেরো বছর ধরে আমাদের যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা শুধুমাত্র দেশ মাতৃকার জন্য, দেশের স্বাধীনতাকে আপহোল্ড করার জন্য, দেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য যারা আত্মাহুতি দিল, আমাদের যে সকল ভাইয়েরা, সবার জন্য আজকের এই দিনে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আমরা বায়ান্ন থেকে, নব্বই থেকে, একাত্তর থেকে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট থেকে একটাই শিক্ষা, আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। এই দেশের মানুষ বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ দেখতে চায়। এই বাংলাদেশকে এই দেশের মানুষ একটি গণতন্ত্রের বাংলাদেশ দেখতে চায়। এই বাংলাদেশকে একটি চায়, এই বাংলাদেশকে একটি মডেল হিসাবে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করতে চায় এই অঞ্চলের মানুষ। তারা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী যেমন বাংলাদেশ দেখতে চায়, ঠিক তেমনি তার মুখের কথা যেন সে বলতে পারে, কেউ যাতে তাকে কণ্ঠরোধ না করতে পারে, গলা চিপে না ধরতে পারে, তাও তারা চায়। তা আমরা যে বাংলাদেশের দিকে যাত্রা শুরু করেছি, সেই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ। আমাদের নেতা তারেক রহমান বিগত সতেরো বছর ধরে আমাদের নেত্রী, এদেশের আপামর মানুষের, বিশ কোটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি কঠিন সময়ে পেরিয়ে এসেছেন এই শুধুমাত্র এই দেশের জন্য, এই দেশ মাতৃকার জন্য। হয়তোবা তার মৃত্যু হতে পারত, ঠিক সেই সময় স্লো পয়জনিং এর মাধ্যমে একজন আমাদের সুস্থ নেত্রী ঢুকলেন পায়ে হেঁটে, আজ তাকে হুইল চেয়ারে বসে কাটাতে হচ্ছে। কি বিভীষিকাময় সেই দিনগুলো। শুধুমাত্র দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের কথা বলতে গিয়ে ছয় ছয়টি বছর এই বৃদ্ধ বয়সে তাকে জেলখানায় কেটে কাটাতে হয়েছে। তো আমরা সেই দিনগুলোর কথা বলি নাই, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ হব না। আমরা বিচার করব অন্যায়ের, কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে কাউকে আঘাত করব না। আমরা সবাইকে যে আকাঙ্ক্ষাকে ধারণ করে বায়ান্ন হয়েছিল, যে আকাঙ্ক্ষাকে ধারণ করে একাত্তর হয়েছিল, যে আকাঙ্ক্ষাকে ধারণ করে নব্বই হয়েছিল, যে আকাঙ্ক্ষাকে ধারণ করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সকল মত পথ সবাইকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ব। আজকের এই দিনে এই হচ্ছে আমাদের প্রত্যয়। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করেছেন আমাদের প্রিয় নেতা। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই অনুষ্ঠানের সমাপনী বক্তব্য নিয়ে আজকে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সৈয়দ গুলাম রাব্বি রিজন ভাইকে সমাপনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সভাপতি।
সম্মানিত আজকের এই মহান ভাষা আন্দোলনের আমার শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের উপস্থিত প্রধান অতিথি যিনি আমাদের সামনে উপস্থিত আছেন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মিফতাহ সিদ্দিকী সাহেব, উপস্থিত সহযোদ্ধা ও উপস্থিত ছাত্রদল, যুবদল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য আসলে আমি দীর্ঘায়িত করতে চাই না, আমার নেত্রী নেতা বক্তব্য দিয়ে ফেলছেন, আর সামান্য কিছু কথা বলতেই এখানে শেষ করেছি। আজকে মহান এই স্বাধীনতা দিবসে যারা শহীদ শহীদ দিবসে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিদায়ের সাময়িক বক্তব্য এখানে এই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও এখনো দোয়া আছে, দোয়া।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বে কারীম।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الفلصراط وقنا عذاب الجهنم وقنا عذاب اليوم القيامة. اللهم إني أسألك العافية في الدنيا والآخرة. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রহমানুর রহিম, আপনার নিঃসন্দেহে অবগত রয়েছেন মওলা আমরা কি জন্য কি কারণে এখানে সমবেত হয়েছি। ইয়া আল্লাহ, আমাদের এই দেশের মাতৃভাষার জন্য, এই দেশের মানচিত্রকে রক্ষা করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য, এই দেশকে একটি শান্তির জনপদে পরিণত করার জন্য ইতিমধ্যে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সবার জীবনের সকল গুণাগুলো তুমি রহমানুর রহিম মাফ করে তাদের কবরকে জান্নাতের উঁচা বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। ইয়া আল্লাহ, মরহুম আরাফাত রহমান কুকুর মাগফিরাত কামনা করছি। ইয়া আল্লাহ, এই দেশের জন্য বারবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ জীবন এবং নেতা।
আল্লাহ, এই দেশকে সুন্দর দেশে পরিণত করার জন্য যিনি বিদেশে থেকে মজলুম অবস্থায় দেশের উন্নয়নে দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, জনাব তারেক রহমানের সুস্থ জীবন এবং নেক হায়াত কামনা করছি। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত, আমাদের প্রিয় নেতাকে সামনে নিয়ে, যাদের উদ্দেশ্যে যাদেরকে সামনে রেখে এই আয়োজন করেছি, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা সবাইকে সমানভাবে দেশের জন্য কাজ করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের এই বিগত বৈষম্য বিরোধী আন্দোলনের সকল শহীদদেরকে তুমি বেহিসাব মাফ করে দাও। আমাদের দেশকে একটি শান্তির জনপদে পরিণত করে দাও। এই পুণ্যভূমি থেকে রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে লাখো কোটি সালাম ও দুরূদ পৌঁছে দাও রব্বে করিম। আমাদের সবার দিলের খবর মাওলা তুমি জানো, আমাদের সবার দিলের নেক আশার বাসনাগুলো পূর্ণ করে দাও। ইয়া রব্বে করিম, আমাদের দলের সকল নিপীড়িত নির্যাতিত ভাইদেরকে তুমি সাহায্য করো। আল্লাহ, যারা ইতিমধ্যে আমাদের সাথে থেকে শহীদ হয়েছে, নির্যাতন করে পঙ্গুত্ব বরণ করেছে, আমাদের সাথে থেকে রাজপথে রক্ত ঢেলে শহীদ হয়েছে, গুম নামক কারাগারে এখনো বন্দী আমাদের সিলেটের প্রিয় নেতা জনাব ইলিয়াস আলী, ছাত্রনেতা ইফতেখার আহমদ দিনার, জুনেদ আলী, আনসার আলী সহ জাতীয়তাবাদী দলের সকল স্তরের গুমকৃত নেতৃবৃন্দের তুমি ফয়সালা করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।